শিলিগুড়ির সেবক রোড স্থিত একটি বেসরকারি শপিং মলে শনি এবং রবিবার গোর্খা হাট বসে, যেখানে পাহাড়ের অর্গানিক শাকসবজি থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। বছরের প্রথম রবিবার গোর্খা হাটে ভিড় দেখা গেল প্রচুর মানুষের। একসময় বিভিন্ন জায়গায় হাট বসত। সময়ের সঙ্গে সঙ্গে আধুনিকতার মোড়কে শপিং মল তৈরি হওয়ার পর থেকে সেভাবে আর হাট বসতে দেখা যায় না। কিন্তু সেবক রোডের ওপর একটি বেসরকারি শপিং মলের সামনে প্রতি সপ্তাহে শনি এবং রবিবার বসে থাকে গোর্খা হাট। কি নেই সেখানে? শাকসবজি থেকে শুরু করে নানা ধরনের গোর্খাদের খাবার সবকিছুই পাওয়া যায় এই হাটে। শিলিগুড়ি গোর্খা হাটের কোঅর্ডিনেটর দিবাকর শর্মা জানান, 2024 সালের এপ্রিল মাস থেকে গোর্খা হাটের পথ চলা শুরু হয়েছিল। পাহাড় এবং তরাই অঞ্চলের ব্যবসায়ীদের জন্য এটা একটা প্ল্যাটফর্ম বলা যেতে পারে, যেখানে গোর্খা সম্প্রদায়ের নানা ধরনের খাবার থেকে শুরু করে তাদের নিজস্ব জিনিসপত্র সমস্ত কিছুই পাওয়া যায়। শনিবার এই হাটে নিরামিষ খাবার পাওয়া গেলেও রবিবার আমিষ নিরামিষ দুই ধরনের খাবারই পাওয়া যায় এখানে। মিরিক, কালিম্পং থেকে শুরু করে পার্বত্য এলাকার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই হাটে তাদের সামগ্রী সাজিয়ে বসেন। এখানে যেহেতু অর্গানিক জিনিসপত্র পাওয়া যায়, তাই প্রচুর মানুষ বিকিকিনির জন্য এসে থাকেন এই হাটে।
এপ্রিলে আমাদের এক বছর হয়ে যাবে। আর আমরা যত পাহাড়, তরাই, শিলিগুড়ি থেকে যত মানে ছোটো মোটো বাড়ির ব্যবসায়ীরা আছে, ওদেরকে একটা জায়গা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি যে আমাদের হিলসের হোক বা গোর্খা জাতীয় খাদ্যান, হাত হাতিয়ার, এগুলা আমরা এক জায়গাতে করে অন্য কমিউনিটিদেরকেও আমরা মানে এখানে কমিউনাল হারমোনিটা মেনটেন করে সবাইকে জানাতে চাই যে আমাদের খাদ্য এরকম আছে, আমাদের পৈরন এরকম আছে, আমাদের হাত হাতিয়ার এরকম আছে। এই জন্য আমরা শোকেস করতে চাই এই জায়গাটা। এখানে ম্যাক্সিমাম অর্গ্যানিক জিনিস পাবেন, শাক সবজি, অনেক পাহাড়ের শাক সবজি, কিছু মধু থেকে ঘি, আপনি চৌরিগাই একটা ইয়াক থাকে, ইয়াকের ঘি থেকে নিয়ে নেপালি হাত হাতিয়ার খুকরি থেকে নিয়ে আমাদের ড্রেস ফ্রেস সবই কিছু পাবেন। আমাদের ব্যবসায়ীরা কালিম্পংয়ে থেকে আসছেন, মিরিক থেকে আসছেন, আর এখানকার লোকালও আছেন।
গোর্খা হাটে থাকা এক ব্যবসায়ী জানান, আগে অনলাইনে ব্যবসা করতেন তিনি, কিন্তু সাপ্তাহিক এই হাটের ব্যবস্থা হওয়ার কারণে তাদের সংস্কৃতি এবং কৃষ্টিকে সকলের সামনে তুলে ধরার ক্ষেত্রে তাদের অনেক সুবিধা হয়েছে।
এটা তো আমরা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম পেলাম। আমি আগে হোয়াটসঅ্যাপে অনলাইন ছোটোখাটো এরকম করতাম। আমার শুধু jewellery, Nepali jewellery, Nepali traditional jewellery. আর যখন থেকে এই গোর্খে হাটের আমরা অপরচুনিটি পেয়েছি, আমার খুবই ভালো হচ্ছে। আমি as a person as well, কি বলে, ভালো করে আমি গ্রো করতে পারছি। মানে শুধু এটা না, আপনারা যদি গোর্খেহাটে আসেন, আপনি খাওয়া দাওয়া থেকে নিয়ে বেশভূষা না সব কিছু মানে এক্সপিরিয়েন্স করতে পারবেন, সব কিছু ভালো অর্গ্যানিক নাম্বার 1 চিজগুলো।
কি নেই এই হাটে? রয়েছে গোর্খাদের নিজস্ব পোশাক থেকে শুরু করে তাদের ব্যবহৃত জিনিসপত্র, গয়না, এমনকি খাওয়ারও। প্রচুর খাদ্যরসিককে দেখা গেল হাট চত্বরে। ব্যবসায়ীদের কথায় বিক্রি বেশ ভালোই হয়।
ये अच्छा हो रहा है, ये यहाँ जब जब से हम लोग आए हैं दुकान अच्छा चल रहा है, अच्छा हो रहा है। इंडिविजुअल रहते हैं, लेकिन ये जैसे काम हो रहा है ना, सबका फैमिली का सबका अच्छा हो रहा है। सब आइटम है, मेरा तो पहाड़ी आइटम का अचार मिलता है, वाचिपा मिलता है, सलोटी आलूदम मिलता है, ये सब तो पहाड़ का है।